পনেরো বছর কাজ করে তারা আস্তে আস্তে সমাপনী টানতে যাচ্ছে আজকের প্রোগ্রাম।
রংপুরের পীরগঞ্জে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের সমাপনী অনুষ্ঠান সোমবার উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। পীরগঞ্জবাসীর আয়োজনে এবং ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের সহযোগিতায় সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার খাদিজা বেগম। এ সময় উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ আব্দুর রাজ্জাক, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ফজলুল কবির, ওয়ার্ল্ড ভিশনের জাতীয় পরিচালক সুরেশ বাটলেট, সিনিয়র পরিচালক চন্দন জেড গমেজ, উপপরিচালক Jenny D Cruz, Pirganj A P world ভিশনের manager Diamond Jasper Ghagra, Pirganj A P world ভিশনের programme officer কৃষিবিদ আমজাদ হোসেন। এ সময় ওয়ার্ল্ড ভিশনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ওয়ার্ল্ড ভিশনের কার্যক্রম সম্বলিত বই তুলে দেওয়া হয়। অতিথিরা ওয়ার্ল্ড ভিশনের দীর্ঘমেয়াদী উন্নয়ন কর্মকাণ্ড, শিক্ষা, স্বাস্থ্য, শিশু সুরক্ষা ও সামাজিক উন্নয়ন অবদানের প্রশংসা করেন। তারা বলেন, এসব কার্যক্রম পীরগঞ্জের মানুষের জীবনের ইতিবাচক পরিবর্তন এনেছে, যা স্মরণীয় হয়ে থাকবে। অনুষ্ঠান শেষে স্বেচ্ছাসেবী সংগঠনের মাঝে সম্মাননা তুলে দেন অতিথিরা।